মিডিয়া চেঞ্জ হয়ে গেছে, online, offline, electronic media, print media, social media এসছে। সেই ক্ষেত্রে যে মেয়েরা এসছে এবং তারা সমতা পাক, তার সমতার ভেতর দিয়ে তারা তার তারা উচ্চারিত হোক, তারা সংবাদপত্র জগতে উজ্জ্বল ব্যক্তিত্ব ব্যক্তিত্বের প্রকাশ ঘটুক, এটা আমরা চাই। কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি সমস্ত ক্ষেত্রেই ভারতবর্ষে এখন একটা নারীদের একটা অবমূল্যায়ন হচ্ছে। আমি আমার যে সমস্ত লেখাজোখা, যেটা আমি উপন্যাস লিখেছি, সমস্ত লেখাতে আমার নারী প্রাধান্য রয়েছে। আমি আমার ব্যক্তিগত আসছি, আমি মালিনী বলে মানিয়া মালিনী আখ্যান, আমাদের ভ্রূণ হত্যার উপর এখন খুব বেশি ভ্রূণ হত্যা হয়। আপনার এখন পর্যন্ত যদি আইন, সোনোগ্রাফি আইন আছে, কিন্তু এটা বিহার অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে ভ্রূণ হত্যা হচ্ছে, মেয়ে হলেই ভ্রূণ হত্যা হয়। তা নিয়ে আমার যথেষ্ট ফিল্ম হয়েছে, ভুপেন হাজারিকা প্রশংসা করেছিলেন এই ফিল্ম নিয়ে। এবং আমি যতটা কাজ করেছি সবটা নারী প্রাধান্য নিয়ে করেছি, কারণ আমি ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনেও আমার তিন মেয়ে আছে। আমি বুঝতে পারি মেয়েদের এখন সমাজে চলা খুব কঠিন, শুধু সংবাদপত্রের মাধ্যমে নয়, জীবনযাপনেও, স্কুল কলেজে নানা ক্ষেত্রে আমরা নানা অসঙ্গতি দেখতে পাই, যেটা আপত্তিকর, এটা লজ্জাকর। সমস্ত ক্ষেত্রে আমাদের সংবাদপত্রের বন্ধুরা, আমাদের সাহিত্যিক বন্ধুরা, শিল্পীরা, কর্মীরা যেন তাদের লেখাজোখার ভেতরে তা তুলে ধরেন। আমার বিশ্ব সাংবাদিক সনাতন ভট্টাচার্য, তার লেখাতে আমরা পাই। আমরা আমরা কিছুক্ষণ আগে নারায়ণ দেবনাথ তার উজ্জ্বল ব্যক্তিত্বের প্রকাশে তিনি বলেছেন যে কথা আমরা অত্যন্ত শুনেছি মুগ্ধ হয়ে। তিনি বলেছেন আমাদের ইতিহাসের প্রেক্ষিতে সুনীল শর্মা মহাশয় তিনি আমাদের ভারতবর্ষের পরম্পরা ঐতিহ্য তুলে ধরেছেন, নারীদের ব্যাপার সব নিয়ে আজ আজকে আবার চিন্তা করতে হবে, আবার পুনর্মূল্যায়ন করতে হবে, বিনির্মাণ করতে হবে যে নারীদের রক্ষা করতে হবে। এবং সংবাদপত্রে যারা আছেন তারা অত্যন্ত অনিশ্চয়তার ভিতরে আছেন। ভারতবর্ষের তো খবর আমরা তেমন জানি না, যতটুকু সংবাদপত্রের মাধ্যমে জানি, কিন্তু বরাক উপত্যকায় অত্যন্ত সীমিত সাংবাদিক রয়েছেন এবং এদের মাঝে শঙ্করী চৌধুরী অত্যন্ত ভালো কাজ করে যাচ্ছে হাইলাকান্দি থেকে। শিলচরে আমরা মহুয়াদি মহা চৌধুরী কাজ করেছেন, বর্ষিয়ান মৃদুলা ভট্টাচার্য কাজ করে যাচ্ছেন, আরো অনেকে কাজ করে যাচ্ছেন। সবার এই সম্মিলিত প্রচেষ্টায় আজকের নারীদের পুনর্ স্বাধিকার অর্জন হোক, এটা আজকের উচ্চারিত হোক, আমরা এটাই চাই। এবং আজকের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এই বলে আমি বক্তব্য শেষ করছি। আবার আমাদের।